গত সপ্তাহে কলকাতায় ইডি I-PAC-এর অফিস এবং প্রতীক জৈনের বাড়িতে তল্লাশি চালালে রাজনৈতিক ভূমিকায় এক নতুন অধ্যায় লিখে দিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তল্লাশির সময় মমতা গিয়ে বলেন, আমি যা করেছি তৃণমূলের চেয়ারপার্সন হিসেবে করেছি, আমি কোনো অন্যায় করিনি, আমার আত্মরক্ষার অধিকার আছে। এটাই কি সাধারণ নাগরিকের আত্মরক্ষা, অথবা এটা কি আইনের সঙ্গে খাপ খাইয়ে নেওয়া উপায়? কারণ মমতা নিজেই স্বীকার করেন তিনি ঘটনাস্থলে গিয়েছিলেন, সেখানে থাকা নথি ও ফাইলের উপর নিজের ভূমিকা রেখেছেন। তিনি আরও বলেন, ভোর থেকে চলে তল্লাশি, তুমি সব তথ্য আমার অফিস থেকে চুরি করছিলে, তুমি ছয়টা থেকে করছো, আমি গেছি এগারোটায়, অর্থাৎ ইডি তদন্ত চালাচ্ছে দাবি করে। তখনই তিনি হাজির হয়ে কথা রাখেন, তোমরা তথ্য চুরি করছো, এটা কি আইনি প্রতিবাদ নাকি হস্তক্ষেপ? তাই ইডি এখন কলকাতা হাইকোর্টে দাবি করেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় ও রাজ্যের পুলিশ কর্মকর্তারা তল্লাশিকে বাধাগ্রস্ত করেছেন। আর মমতা তিনি তার সমর্থকদের বলেছেন, ইডি ও অন্যান্য সংস্থা রাজনৈতিক উদ্দেশ্য ব্যবহার হচ্ছে। যদি কেউ আমাকে রাজনৈতিকভাবে মারতে চেষ্টা করে তবে আমার আত্মরক্ষার অধিকার আছে। এমন বক্তব্য কি একজন রাজ্যের মুখ্যমন্ত্রীকে আইনের বাহিরে ভাবতে বাধ্য করে? তিনি নিজেই বলেছেন, আমি কিছু ভুল করিনি, কিন্তু ইডি বলছে তদন্ত কার্যক্রমে আনুমানিক প্রমাণ, নথি ও ডিজিটাল সামগ্রী সরিয়ে নেওয়া হয়েছে। এটা কি আত্মরক্ষা নাকি তল্লাশিকে বিপথে চালিত করা? আরও গুরুত্বপূর্ণ, যখন তদন্ত সংস্থা কোনো গোয়েন্দা অভিযান চালাচ্ছে, সেখানে উপস্থিত থাকা এক প্রভাবশালী রাজনৈতিক নেতার নিজেই দলীয় তথ্য সংরক্ষণ অথবা উদ্ধার করার দাবি। তিনি নিজেই বলেছেন, এটা একটা রাজনৈতিক ষড়যন্ত্র, তারা আমার দলে ডেটা চুরি করছে। তাই প্রশ্ন উঠেছে, কোনো গোয়েন্দা তদন্ত বাস্তবে রাজনৈতিক উদ্দেশ্য ব্যবহৃত হচ্ছে কিনা, অথবা ক্ষমতার উপর ভিত্তি করে আইন ও ন্যায়ের মধ্যে লাইন মোড়ানো হচ্ছে কিনা। এই ঘটনা শুধু একটি তল্লাশি নয়, এটা আইন ও রাজনীতির সংঘর্ষ, এটা নির্বাচনের পূর্ববর্তী উত্তেজনা, এটা বিশ্বাসঘাতকতার প্রশ্ন।